Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি পাউরুটি দিয়ে একটি সুন্দর স্যান্ডউইচ বানাবো। এটি মাত্র অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর বিশেষ কিছু লাগে না, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই করে দেখাবো তোমাদের সামনে এই পাউরুটি স্যান্ডউইচটা। আমি এখানে বড় সাইজের পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে একটা গ্লাস নিয়েছি, ধারালো গ্লাস দিয়ে এভাবে কেটে নেব। একটা পাউরুটির দুটো করে স্যান্ডউইচের পিস হয়ে যাবে। পাউরুটিগুলো বেশ বড়, আর তোমরা যদি ছোট সাইজের থাকে সেটি দিয়েও করতে পারো। তো এইভাবে গোল গোল করে আমি পাউরুটিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পনির, পনির অর্থাৎ ছানা, বাড়ির তৈরি ছানা আমি নিয়েছি। ছানাটা জল ঝরানো আছে, একেবারে ঝুরঝুরে করে শুকনো করে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। একটি প্লেটের মধ্যে পুরো ছানাটা নিয়ে নেব। এখানে আমার 1 কাপের মতো ছানা রয়েছে। ছানাগুলো দেখতে পাচ্ছ ঠিক এই রকম একটু শুকনো ঝুরঝুরে হবে। তার মধ্যে নিয়ে নিলাম খানিকটা গাজর, গাজরটাকে গ্রেট করে নিয়েছি। তারপরে এর মধ্যে নেব অল্প একটু ক্যাপসিকাম কুচি, 1 টেবিল চামচ পরিমাণ। নিয়ে নেব এখানে কাঁচা লঙ্কা, ছোট ছোট করে পিস করে কেটে রেখেছিলাম, সেটিও নিয়ে নিলাম। নিয়ে নেব এখানে স্বাদ মতো লবণ। আমি এটা কিন্তু রসুন পেঁয়াজ ছাড়া করব, তোমরা চাইলে এর সাথে একটু পেঁয়াজ বা রসুনও দিতে পারো। তো আমি এখানে নিরামিষ করেছি। তার মধ্যে নিয়ে নেব স্বাদ মতো লবণ, একটুখানি জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে আমি ছানার সাথে সেগুলোকে একটু মিশিয়ে নেব এভাবে। স্যান্ডউইচের ভেতরে যে পুর হয় সেই পুরটা কিন্তু আমি এইভাবে একটু তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে ছানার সাথে গাজর, ক্যাপসিকাম এগুলোকে একটু মিশিয়ে নেব। এইভাবে স্যান্ডউইচের টিফিনের সময় যদি এইভাবে স্যান্ডউইচ বানানো যায়, স্কুলের ছেলেমেয়েরা যখন যায় চটজলদি কিন্তু এইভাবে স্যান্ডউইচ তৈরি করে দেয়া যেতে পারে খুব অল্প সময়ের মধ্যে। এবার আমি একটা করে পাউরুটি নেব। পাউরুটির পিস নিয়ে তার মধ্যে আমি যে তৈরি করে রেখেছি পুর, 1 চামচ করে এর মধ্যে নিয়ে উপর থেকে আর একটা পাউরুটি আমি বসিয়ে হাত দিয়ে ভালো করে একটু চাপা দিয়ে দেব। এইভাবে একটা করে পাউরুটির পিস নেব আর মাঝখানে নিয়ে নিলাম সেই ছানার পুর। তারপরে এগুলোকে রেডি করে প্লেটের মধ্যে একটা একটা করে তৈরি করে রেখে দেব। একটা পাউরুটি পিসের উপরে আমি পনিরের যে পুরটা তৈরি করে রেখেছি 1 চামচ নেব আর নিয়ে নিলাম এখানে চিজ। চিজগুলোকে এভাবে চৌকো করে ছোট করে আমি কেটে রেখেছিলাম, সেগুলো তার উপরে নিয়ে তার উপরে আরেকটি পাউরুটি এইভাবে বসিয়ে নিলাম।
পাউরুটির এই স্যান্ডউইচটি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হাতে 10 থেকে 15 মিনিট সময় থাকলে চটজলদি তৈরি করে নিতে পারবে। এইভাবে রেডি করে রেখে দিলাম। একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম বেসন, 3 থেকে 4 চামচ বেসন আমি এর মধ্যে নিয়ে নেব। আর নিয়ে নেব এখানে কর্নফ্লোর 2 চামচ পরিমাণ। কর্নফ্লোর আর বেসন দিয়ে একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। বেসনের সাথে কর্নফ্লোরটা এভাবে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাড়িতে কর্নফ্লোর না থাকলে একটু ময়দা দিয়ে করলেও হবে। চটজলদি এইভাবে তোমরা একটা ব্যাটার তৈরি করে নিতে পারবে। নিয়ে নিলাম স্বাদ মতো একটুখানি লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে গুলে নেব। আমি কিন্তু ব্যাটারটা খুব ঘন করব না, অল্প অল্প জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে একটা পাতলা ব্যাটার আমি রেডি করে নিলাম। ওভেনটা আমি জ্বালিয়ে নিলাম। তারপর চাপালাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়েছি। আমি ছাঁকা তেলে ভাজবো না, অল্প একটু তেল নিয়েছি, তার মধ্যেই কিন্তু সবগুলো স্যান্ডউইচ আমি এপিট ওপিট লালচে করে ভেজে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটা করে পাউরুটির স্যান্ডউইচ, শুকনো স্যান্ডউইচগুলো নিয়ে আমি ব্যাটারের মধ্যে খুব ভালো করে এভাবে একটু লাগিয়ে নেব। তারপরে একে একে সেই ফ্রাই প্যানের মধ্যে সেগুলো দিয়ে ভাজতে শুরু করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো ফ্লেমেই করতে হবে, যেন এপিট ওপিট ভালো করে ভাজা হয়ে যায়, পুড়ে না যায়। এইভাবে আমি 4 পিস একসাথে কিন্তু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে খুব সহজ পদ্ধতিতে কিন্তু তোমরা করে নিতে পারো পাউরুটির এই স্যান্ডউইচ। খেতে কিন্তু দারুণ লাগে, বাড়িতে ছোট বড় সকলে মজা করে খাবে। তার মধ্যে সকালে যখন ছেলেমেয়েরা স্কুলে যায় তখন কিন্তু চটজলদি এই টিফিনটি করে দেওয়া যেতে পারে। আর বিকেলবেলা চায়ের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। তো এইভাবে আমি লাল করে সেগুলোকে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ যে স্যান্ডউইচগুলো কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে যেহেতু চিজ আর পনির আছে, খেতে কিন্তু দারুণ লাগবে। খাওয়ার সময় একটুখানি এর মধ্যে উপর থেকে সস আর একটু চাট মশলা যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আরও অপূর্ব লাগবে খেতে। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু একবার আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর আমার যে স্কিন কেয়ারগুলো আমি মাঝে মাঝে নিয়ে আসি বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই দেখবে, সেগুলোতে কিন্তু তোমরা ভীষণভাবে উপকার পাবে। উপর থেকে আমি একটুখানি সস নিয়ে নিলাম আর নিয়ে নেব একটুখানি চাট মশলা। এইভাবে একবার হলে তোমরা স্যান্ডউইচ বানিয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর পাউরুটি দিয়ে কিন্তু নানান ধরনের স্যান্ডউইচ আমরা করেই থাকি বাড়িতে, কিংবা বাজারেও নানান ধরনের স্যান্ডউইচ পাওয়া যায়। আর এইভাবে চটজলদি 10 মিনিটের মধ্যে কিন্তু তোমরা করে নিতে পারবে। বাড়িতে থাকা যে কোনো জিনিস দিয়ে ভেতরের পুরটা তৈরি করে নেওয়া যেতে পারে। তো আমি এখানে পনির আর চিজ দিয়ে করলাম, সেটাও একবার করে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে।